ভাইরাল হয়ে বিপদে আসেন সেই ফুটপাতে বাদ বিক্রেতা মিজানুর রহমান দেখতে পাচ্ছেন আমার পিছনে যে দোকানটি এই দোকানটি কিন্তু আপনার সামাজিক যোগাযোগ ভাইরাল হয়েছে ফেসবুক এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এখন ভাইরাল হয়ে সে বিপদে আছেন জানবো তার মুখ থেকে সে ভাইরাল হয়ে কেন বিপদে আসছেন ও তো শুনলে বুঝতে পারবেন কিন্তু সে তো খারাপ কিছু করতেছে না সে শুধু ভাইরাল হয়েছে এটা কি তার অপরাধ জানবো তার মুখ থেকে আমরা তাহলে দেখতে পাচ্ছি এখানে আপনারা দেখেন এখানে যে কি পরিমাণ কাস্টমার মানে একটি সাধারণ মানে হোটেলে যে আপনার ধরুন কাস্টমার থাকে এবং এখানে একটা জিনিস আপনার এই জায়গাটা ভাইরাল হয়েছে যে এখানে কিন্তু কোনো মালিক নেই মানে মালিক নেই বলতে কি টাকা নেওয়ার মালিক নেই যার যার খাবার খাবে নিয়ে এবং টাকা আবার এখানে দিয়ে যাবে এটাই মানে ওরা ভাইরাল হওয়ার মেন রহস্য তো ভাইরাল হয়ে উনি বিপদে আসেন গতকালকে নিউজ আইসি এরকম কিছু যে উনি ভাইরাল হয়ে এখন বিপদে আছেন আর জামু সেটা তার মুখ থেকে সে ভাইরাল হয়ে কী বিপদে আছেন দেখতেছি এখানে অনেক লোকজন খাবার খাচ্ছে এখানে আসলে সাধারণ মনে করেন যে এখানে আপনার এখানে আসলে যারা অফিসের লোকজন আছে এবং যারা এখানে গাড়ি চালাচ্ছে এবং বিভিন্ন জায়গা থেকে আসেন তারা কিন্তু এখানে এখন খাবার খাইতেছেন এবং সে কিন্তু নিজে এখানে রান্নাঘর আমরা দেখাচ্ছি একটু আমরা আপনাদেরকে আপনার দেখেন উনি আপনার একজন মানে শুধু একজন লোকে কিন্তু উনি মানে এখানে কোনো আর কোনো লোক নাই একটা হোটেলে তো মনে করেন যে কয়েকজন লোক থাকে মনে করেন যে আপনার বাউসি এবং আপনার যে ক্যাশের লোক থাকে এবং আপনার সাধারণত একজন মেসিয়ার থাকে তবে এখানে কিন্তু উনি একা কারণ ওনার কোনো লোক নাই উনি একাই রান্না করে উনি একা এখানে রেখে দেয় যার যার খাবার শেষে খাবে টাকা শুধু দিয়ে যাবে তো ভাইরাল মানে এখান থেকে তো উনি এখন একটু বিভূত আছে ভাইরাল হয়ে যায় সেটা ওনার মুখ থেকে দেখবেন খুবই ব্যস্ত মানে উনি যে কথা বলবো আমার সাথে সেটা উনি ভাবতে না কারণ উনি খুবই ব্যস্ত আপনার নাম কি মিজানুর রহমান নাকি খুবই ব্যস্ত দেখতেছি আপনাকে আপনি গতকাল একটা নিউজে আপনি বলছিলেন যে আপনি ভাইরাল হয়ে বিভুতে আসেন আসলে আপনি কি বিভূতি আছেন বলেন তো আমাকে বিভদ ফসুকা দুজন পুলিশ অফিসার আইসে আয়া আমার কয় তোমার দোকান উড়িয়া লাইতে হইব তুমি বেশি বেদল করো আমি বলি আমি কি বেদল করি আমি তো এক বছর উপরে ব্যবসা করি আন দু একটা গাড়ি বা মিডিয়া মুডিয়া আমি জানাইতাম না একদিন কালতি নাহলে যাইতে গেলে খাইতে বইয়া হেরা দু তিনটা ভিডিও নিছিল এই পর্যন্তই আমি জানি আমি আর কিছু জানি না না তোমার দোকানটা বন্ধ করতে হইব আমি কি কে কীছে ক বিমান বাহিনীর অভিচার কে আমি কি বিমান বাহিনীর অভিচারের কেন বিমান বাহিনীর অফিসার চাকরি করে কার পাবলিকের সরকার চাকরি করে কার পাবলিকের আমি বিমান বাহিনীর অফিসার করলে বাহিনীর মানুষ আছে হ্যাঁ কি আমি খারাপ আমি কি আসলে কাপুরলে পুলিশ কিনা আমি ছবি তুলো আপনার আমি নবদ্য নেই হো আছি হ্যাঁ কে তাড়াতাড়ি ওই পাশে রোডে গেছে গিয়া হ্যাঁ

আমার একা কর্মী আমি জি গাইছে যে আপনার কি আমারে না বেকারি মিলল কয় তোমারই কেছে আমার কই কে বেকারি মিললে অনেক আমি তো জানি এটা সরকারি জায়গা সিটি কর্পোরেশন না ভাঙ্গে দিব প্রথম ভিডিওতে আমি কইছি প্রথম ভিডিও যেটা আমার বানিয়েছে তখনই কইছি এটা অস্থায়ী জায়গা উৎপাত জায়গা

আমি ভাই এটা কইতারুম না ভাইরাল হওয়ার কারণে নাকি আমি এই সব মোবাইল চালাইতাম জানি না আর এরি বুঝি না তাহলে অন্য তো থাকবে আপনারা থাকবে না মানে এটা কেন বলছ সব তারা আমি কেন কম আমি তো এটা যাচাই করতে চাইছি হ্যাকার জি গাইছি যে আপনাদের ছবি তুলতে মধ্যে আসলে কি আপনারা কাপড় লেন নি তখন এর তাড়াতাড়ি করে গেছি একজনের গিয়ে অবকাশে গিয়ে আবার তাড়াতাড়ি করে দুনো হাতে রাখতে আছে যে ওলাই এন ওলাই এন আচ্ছা তো মানে এখন আপনি পরে আমি ক্যামেরা লাই মিডিয়া আসলে আমি ক্যামেরা মিডিয়া ক্যামেরাটা ধরেন পুলিশে কি কয়ে গেল আমি আপনাদের কই

যে আমার বউ চালাতো জানে মোবাইল আমি চালাতাম জানি না নাম্বার মানে সবাই ফলো করবেন আমার আইডি পাচ্ছেন মানে মিজার রহমান একটি পেজ খুলছে তার নামে এবং তার স্ত্রী কিন্তু এটি মানে ম্যানেজ করে দেখে একটু দেখে ভাই এই যে রান্না বান্না সব আপনি করেন ঠিক না একটু বাবু দেখে একটু এসে তুমি একটু এসে আসো এটা কে আপনার মেয়ে আপনার মেয়ে না দেখতে পাচ্ছেন আপনারা যে এই সেই মিজার রহমান যিনি একা একটি হোটেল চালাচ্ছে এবং ওনার খাবারের জন্য

প্রথমে প্লেট নেবেন প্লেট নিয়ে এই যে প্লেট এখানে আছে এখান থেকে প্লেট নেবেন প্লেট দিয়ে এখান থেকে ভাত নেবেন ভাত নেওয়ার পরে এই যে এখানে তরকারি আছে মানে আপনার মতো করে নেবেন আপনি যা খাইতে পারেন বলতে কি আপনার এটা মনে করেন যে ইনসাফ আছে তোমার নাকি যতটুকু মনে করেন যে আপনার একটা মানুষের যে প্যাকেজ অনুযায়ী উনি এই এতটুকু মানে বলে রাখছে ততটুকু খাইতে পারবেন এখানে দেখেন কাস্টমার দেখেন খাইতে আসে কি সুন্দর মনে করেন নিজ হাতে ভাই খাবার তো আপনি খাওয়াই খাইছেন নাকি জি জি

আসলে উনি কিন্তু আপনার কাছে খাবার নিতেছে আসলে নিজের মতো খাবার নিচ্ছে এবং আপনার এখানে কিন্তু সবাই কিন্তু এভাবে নিজের মতো নিয়ে নিয়ে খাইতে হয় কারণ এই খাবারটি এলো আপনার নিজে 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 খাইতে হবে কিন্তু কারো কোনো কোনো যে আপনাকে দিতে হবে দিবে তো আপনারা জানাবেন কমেন্টে এবং উনি কিন্তু ভাইরাল হয়ে বলছে এটা অনেকে দোকান ভাইনের দেওয়ার চিন্তা ভাবনা করতে আছে যে আসলে উনি পুরো ভাইরাল সোশ্যাল মিডিয়াতে ভাইরাল তার কারণে তো আপনারা জানাবেন কমেন্টে ভিডিওটি কেমন হয়েছে এবং এই উদ্যোগটি আপনার কাছে কেমন লাগছে ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ